ফখরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবীদের হিসাবে মৌনুবাদী বলে কাকে মিন করতে চান কে মৌনুবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ বাজি আপনাদের স্বপ্ন দেখাছান মওলুবাদীদের komme সে আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মওলুবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআনের সুন্নাহর বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ এসে শালিদ মানুষের বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিগত বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার Bu da Sudur Bangladeş.